2000 বছরেরও বেশি সময় আগে উত্তর ভারতের আকাশে জ্বলে ওঠে এক মহান সম্রাটের নাম Kanishka, কুষাণ সাম্রাজ্যের শাসক। তার সাম্রাজ্য ছিল বিস্তীর্ণ, শক্তিশালী এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। আফগানিস্তান থেকে কাশ্মীর, পাঞ্জাব থেকে গঙ্গার উপত্যকা, তার প্রভাব ছড়িয়ে পড়েছিল সমগ্র উত্তর ভারতীয় অঞ্চলে। Kanishka শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন দূরদর্শী শাসক, শিল্পপৃষ্ঠপোষক এবং আধ্যাত্মিক নেতা। তার আমলে প্রশাসন সুবিন্যস্ত ছিল। কর ব্যবস্থা, আইন বিচার, ট্রেড নিয়ন্ত্রণ সবকিছুই সঠিক পরিকল্পনার আওতায় ছিল। প্রাদেশিক শাসকরা স্বায়ত্তশাসন পেত, তবে চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় সম্রাটের অন্তর্দৃষ্টি দ্বারা নেওয়া হতো। তিনি বহু যুদ্ধ করেছেন এবং নতুন অঞ্চলকে সাম্রাজ্যের সঙ্গে মিলিয়েছেন। তাঁর নেতৃত্বে সৈন্যরা সাহসিকতার সঙ্গে লড়াই করত, শত্রুরা ভয় পেত। যুদ্ধক্ষেত্রের বিজয় শুধু সাম্রাজ্য সম্প্রসারণ নয়, বরং শান্তি ও স্থিতিশীলতা আনত। Kanishka এর আমলে বিকশিত হয় গন্ধার ও মথুরার শিল্প। এখানে ভারতীয়, গ্রিক ও মধ্য এশীয় শৈল্পিক ভাবনার এক অনন্য মিশ্রণ দেখা যায়। মূর্তি ও স্থাপত্যের মধ্যে মানুষের মুখাবয়ব, পোশাক ও ভঙ্গিমা এত বাস্তবমুখী ছিল যে তা আজও আমাদের মুগ্ধ করে। তার আমলেই তৈরি হয়েছিল মন্দির, স্তূপ ও স্মারক, যা ধর্ম ও সংস্কৃতির ঐক্যের প্রতীক। তিনি বৌদ্ধ ধর্মের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। কাশ্মীরে তিনি আয়োজন করেছিলেন চতুর্থ বৌদ্ধ সংঘ কাউন্সিল, যা মহাযান বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি স্থাপন করে। তাঁর শাসনামল থেকে বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়ে চীন, মধ্য এশিয়া, জাপান এবং আরও বহু দেশে। ধর্মকে তিনি শুধু ব্যক্তিগত বিশ্বাস হিসেবে দেখতেন না, এটি ছিল সমাজ ও সংস্কৃতির প্রেরণা। Kanishka এর আমলে সিল্ক রোডের বাণিজ্য বিকশিত হয়। ভারতীয় সাম্রাজ্য থেকে রোম, চীন এবং মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চলে বাণিজ্য প্রসারিত হয়। তাঁর স্বর্ণমুদ্রায় দেখা যায় ভারতীয়, গ্রিক ও ইরানি দেবদেবীর ছবি, যা প্রমাণ করে সাংস্কৃতিক একতা এবং বহুমুখী ঐতিহ্য। তিনি শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিতেন। রাজ্যপালিত বিদ্যালয় ও বৌদ্ধ শিক্ষালয় ছিল, যেখানে দর্শন, সাহিত্য, বিজ্ঞান ও ধর্মশাস্ত্র শেখানো হতো। পণ্ডিত ও মুনিদের প্রতি তাঁর সমর্থন সম্রাটের দৃষ্টিভঙ্গিকে মানব কল্যাণের সঙ্গে সংযুক্ত করেছিল। Kanishka ছিলেন সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সেতুবন্ধনকারী। তাঁর আমলে বিভিন্ন সম্প্রদায়, ধর্ম ও ভাষার মানুষ একসাথে বসবাস ও কাজ করত। তিনি যুদ্ধে জয়ী হওয়া সম্রাট নয়, বরং মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করা সম্রাট ছিলেন। Kanishka শুধু এক সম্রাট ছিলেন না, তিনি ছিলেন শাসক, সংস্কারক, শিল্পপৃষ্ঠপোষক ও আধ্যাত্মিক নেতা। ইতিহাস তাঁকে স্মরণ করে অশোকের পর ভারতের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট হিসেবে। তাঁর জীবন আমাদের শেখায়, ক্ষমতা কেবল যুদ্ধ ও দখলের জন্য নয়, বরং ধর্ম, সংস্কৃতি এবং মানব কল্যাণের জন্যও ব্যবহার করা যায়।